আবারও আমি একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সামনে। তো আজকে কয়েকদিন থেকেই বৃষ্টি হচ্ছে, ভাবছি আমি আজকে মিশন ক্লিনিং ডে এরকম প্রিপারেশান নিয়েছি। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর তোমাদের ভালোবাসাতে, তোমাদের দোয়াতে আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো দেখো আজকে আমি মানে ডিউটি থেকে এইমাত্র ফিরলাম। এবার ভাবলাম যে মানে রুমটা পরিষ্কার করব। তো রুমটা পরিষ্কার করার সময় মানে কি বলবো, নাইট করে এসেছি, রাতটাও জেগেছি, তাই খুব টায়ার্ড ছিলাম। একবার ডিসাইড করছিলাম, মানে ডিসাইড করতে পারছিলাম না আজই আজই ক্লিনিং করবো না কালকে করবো। তো অনেকক্ষণ বসে বসে ভাবলাম যে আজকে করে দিই। এই আজকাল করতে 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 দু তিন দিন তো সময় চলেই গেছে, বুঝতে পারিনি। এমনি তো নাইট ফার্স্ট যেদিন আমার শুরু হয়, যেদিন ফার্স্টে নাইট ডিউটি থাকে সেদিন তো আমি ভেবেছিলাম যে আজকে ক্লিন করবো, কিছুটা সেদিন করেছিলাম, কিন্তু আজকে প্রপারভাবে পুরো রুমটাই ক্লিন করব, বাইরেটা করব। আর রান্নাবান্নাও করতে হচ্ছে, অনেক জামা কাপড়ও কাচতে আছে, তো সেগুলোও কাচতে হবে। তো চলো আমি আমার রুমটা পরিষ্কার করা শুরু করে দিই, আর তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। আমি কী কী করছি, আমার রুমে কী কী আছে, কী কী জিনিস আছে আমি সব দেখাবো তোমাদেরকে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো আমার এই আমি এখন বেড কভারটা চেঞ্জ করে নিচ্ছি। আগের যে বেড কভারটা ছিল ওটা আমি কেচে দেবো আজকে, এবং এখন আমি নতুন বেড কভার লাগাবো। দেখো আমি ঝাড়ু দিয়ে দিচ্ছিলাম। আর এই ট্রলিটা আমি ফার্স্ট যখন ব্যাঙ্গালোর থেকে লাস্ট আসি তখন আমি বর্ধমানে কিনেছিলাম। ট্রলিটা কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্ট করে বলো। ঝাড়ু দিচ্ছি, ঝাড়ু দিতে দিতে আমি গান শুনছিলাম। আর মানে অ্যাকচুয়ালি গান শুনতে শুনতে কাজ করতে খুব ভালো লাগে আমার। তো দোকানে আমি হেডফোন ভরে দিই আর গান শুনি, আর একটা একটা মোবাইলে আমি ভিডিও করছিলাম। তো দেখো আমি এই সাইডটা ক্লিন করছি। এই সাইডটা আমার কসমেটিক থাকে, কিছু খাবারের জিনিসও থাকে। আর উপরে দেখতে পাচ্ছ, ওপরে ওখানে আছে গ্রিন টি, তারপর চিয়া সিড এই টাইপের থাকে, কফি টফি এইসব টাইপের থাকে। আর মিডিলে থাকে কিছু ক্রিম, মানে সানস্ক্রিন এইসব থাকে। অত আমি কিছু মেকআপ টেকআপ করি না, কারণ মেকআপ করলে আমার প্রচুর সমস্যা হয়, ইচিং হয়, রেডনেস হয়, ওই জন্য করি না। তো সেরকম কিছু নেই, খাবার আছে, মা খাবার কিছু দিয়ে পাঠিয়েছে, সেগুলোরই ওখানে আমি সাজাচ্ছিলাম। কারণ বাড়ি আসার পরে পরে আমি নাইট ডিউটি করছিলাম, তারপরে আর সেরকমভাবে ক্লিন করা হয়নি। আর বর্ষা হচ্ছিলো, যে ক্লিন করে কী হবে, সে তো জামা কাপড় কাচতে গেলে তো শুকোবেই না, সে আবার মিডিলেই মানে ভিতরেই মেলে দিতে হবে। ওই জন্যে এতদিন ক্লিন করিনি। ক্লিন করেছি মানে মোটামুটিভাবে করেছি, আজকে পুরো প্রপারভাবে করবো। আর দু তিন দিন পর পর করি, কারণ দেখো নিচে ঘুমাই তো প্রচুর মানে ফাঙ্গাল টাইপের হয়ে যায়, দুই একদিন পর পর না করলে সমস্যা হয়।
তো আজকে সানডে বলে আমি ভেবে নিয়েছিলাম যে পুরোটাই ক্লিন করব।
ওপরে হলে হয়তো প্রতিদিন।
দেখো আমি ক্লিন করছি আর আমার বেড কভারটা চেঞ্জ করছি। তো সকালে এখনও কোনো ব্রেকফাস্ট করা হয়নি। কে কী ব্রেকফাস্ট করেছো অবশ্যই কমেন্ট করে বলো। আমি এখনও ব্রেকফাস্ট করিনি, ভেবেছি মুখ দিয়ে একদম রুমে লেগে পড়বো আজকে, মানে ক্লিনিং ডে, মানে ক্লিনিং ডে, রবিবার মানে রবিবার, ভালো করে রবিবার পালন করব। তো দেখো আজকে তো আমি নিচে একটা ওই এইটা মা আমাকে বানিয়ে দিয়েছে, নিচে যে জিনিসটা দেখতে পাচ্ছ, ও চালের বস্তা দিয়ে একটা মা আমাকে বানিয়ে দিয়েছে। এর উপরে একটা আমি জাস্ট ক্যাতা রাখি, ওটা সেলাই করা না, জাস্ট এই ক্যাতাটা। তারপরে একটা নতুন বেড কভার দিব। যে বেড কভারটা দেবো ওই বেড কভারটা আমি তোমাদের একদিন ব্লগে দেখিয়েছিলাম। আমি ওই বেড কভারটা আমি খেলাতে পেয়েছিলাম, আমি ডিস্ট্রিক্টে খেলতে গিয়েছিলাম, তখন ওই বেড কভারটা আমি পেয়েছিলাম। চলো দেখাচ্ছি। ওই বেড কভারে অনেক কিছু আছে, বলেছিলাম যে গাড়ি, তারপরে অনেক কিছুই আছে। ছোটোবেলাতে তখন মানে মাঝে মধ্যে ভাবতাম এই বেড কভারটার ওপর শুয়ে থাকতাম আর ভাবতাম আমি প্লেনে উড়ে যাচ্ছি, এই উড়ে যাচ্ছি, মানে একটা দেখো হয় না ছোটোবেলায় না, অবশ্য তখন যথেষ্ট ম্যাচিওর হয়ে গিয়েছিলাম, তো এটা মানে মাঝে মধ্যে একটা ফিল আসতো। তো সো দেখা যায়, দেখো পুরো ভিডিওটা। তো আমি রুমটা ক্লিন করছি, তোমরা দেখতে থাকো। আর যে ওখানে দেখতে পাচ্ছ একটা এক্সারসাইজ করার জিনিস আছে, এক্সারসাইজ করা, ওরা হচ্ছে পেট কমানো হয়। তোমরা যদি বলো তো আমি একবার নেক্সট ব্লগে এক্সারসাইজ করে দেখাবো যে কীভাবে করে। ওরা অনেক সবাইকে আমি মানে সাজেস্ট করেছিলাম, তো তাদের কাজ দিয়েছি। এবার আমি এদিকে ধরো ভাত বসিয়ে দিয়েছিলাম, ওদিকে ক্লিন করছিলাম, এদিকে ভাত বসিয়ে দিয়েছিলাম। তো ভাতটা পুরোপুরি হয়ে গেছে। এবার হাতটা ধুয়ে মানে বাসন টাসন মেজে নেবো, তো ভাতটা নামিয়ে দেবো। ভাতটা পুরোপুরি হয়ে গেছে। আজকে সেরকমভাবে খুব একটা রান্না করবো না, আজ চিকেন রান্না করবো, সেই ব্লগটা আজকে দিতে পারবো না, তো পরে আমি সেই ব্লগটা দেবো। আজকে হয়তো তৈরি করবো ব্লগটা, পরে দেবো, কারণ আজকে একটা ব্লগই দেবো এটাই ভেবে নিয়েছিলাম। এদিকে দেখো আমার পরিষ্কার করা হয়ে গেছে, বাসনও মাজা হয়ে গেছে। আর আমার ফাইনাল মানে যেই বেডটা আমি আজকে পেরেছি সেই বেডটা তোমরা দেখবে, আর বেড আমার বেডটা কেমন হয়েছে তো অবশ্যই একটু কমেন্ট করে বলো। আর বেডটা কেমন নিচে আছে অবশ্যই খুব একটা গুছালো অগুছালো হয়ে থাকবে, কারণ যেহেতু এই এইটুকু রুমের মধ্যে আমাকে সব কিছু অ্যাডজাস্ট করে রাখতে।
তো আমার ফাইনাল লুকটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে বলো, আর লাইক করে দিও, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। Thank you, দেখা হবে নেক্সট ব্লগে। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই ভালো থাকবে।